লাও লাও আহিল।
আহিল আহিল।
যান্ত্রিক।
অতএব আজি আমি এ মাসুঘাট গাঙর আমার মৈরাঙ্গলকে মালঠেপ গ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নাঙে করেছি গ।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
এগরে মাতা মালঠেপ সাংকা মন্দির সাংকাহান দশ ফেব্রুয়ারিতে হইতই ভাগবত প্রবচনের মাধ্যমে অনিল রাজকুমার বারো মরে বার্তন করলা। আজি আমি বারো ভাগবত পাঠ করতাঙাই। আজিকার দিনে এ মালঠেপেগত আমি ভুবনেশ্বর সাধু ঠাকুরের বিগ্রহ আগ চৈতন্য ভাগবত সংগত আমি দান করানিকা কথা দিছিলাম। আজি অনিল রাজকুমার কেন্দ্রীয় কার্যকরী সভাপতি গো মিয়া হেসুয়ান্তে এ জায়গা আনাত এ হানাত হইতে না দাদা, এ জায়গা আনাত সাধু বাবার মূর্তি গ চৈতন্য ভাগবত সংগত আমি এ বিগ্রহ দান করানির পরিকল্পনা নিয়ে আসিগা। এতএব হাবিরে হান আমি জানা দিয়ার। আজিকার দিনে আমার এগাঙর লেরিকুলা ধর্মপ্রাণ আমার দাদা বাউমা চাদা যে করে বিশ্বজিৎ সিংহ বলতারা দাদাগিরকে দুইশো টাকা আহান আমার আন্তর্জাতিক ধর্ম সম্মেলনের সিদ্ধান্ত লই আজি সদস্য গ্রহণ করল। গিরকরে আমি চৈতন্য ভাগবত সংঘর কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে নিতাঙাইগা এবং বিগ্রহ যদি তানু মাতারা দশ তারিখে অবশ্য মন্দির না হং আনতে যেদিন ঠান্দি তাই ওদিন উহার মাতা মূর্তিগত তৈয়ার হয়ে আছে। ওদিন উৎসব সভা হান করিয়া সাধু বাবার বিগ্রহ গ আমি দাদা থাইলে হানতে কেন্দ্রীয় কমিটির আমি হান গাঙর মানুহ লগে হাবিরে বিচার বিবেচনা করিয়া মূর্তিকে আমি পাথার গান দিত আনিয়া ফৌ করি তাঙাইয়া গাঙে গাঙে সাধু বাবারে ফৌ করানি, সাধু বাবার ধর্ম হান প্রচার করানি। আজি দাদাগিরকে আমার কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে সদস্য গ্রহণ করলো। দাদাগিরকে কথা হান দুয়ার মাত্রই বাউমা চাঁদা বিশ্বজিৎ সিংহ।
মোর তাতে মাতিলতা কিতাও নেই। আমি এই ধর্ম সংস্থানাত আজি হমাইয়া মেম্বারশিপ হমাইয়া আমি নিজেরে জবর ধন্য মনে করুনি। আর আগামী দিনে এই ধর্ম সংস্থানাত থাইয়া ঈশ্বরের নাম গইয়া মে প্রভুর গুরুজনের সেবা করা নিয়ে আনেই মোর কর্তব্যহান মনে করুনি।
হায় রাধে রাধে।
রাধে।
দাদাগিরক আমার আনিল তাই ভুবনেশ্বর সাধু ঠাকুরার পথে তিও আশ্রয় হত গো।
আমি আশ্রয় লই
কারাং কারাং
তীর্থগুরু রাধাকুণ্ড।
হ্যাঁ যেটাও দাদাও আশ্রিত বৈষ্ণব গ। আমি চেয়ার হান হাবি আশ্রয় লইয়া ভজন করক, আশ্রয় লইয়া যে বজে কৃষ্ণ তারে নাহি যে অন্য সব বৃথা মরে কারণে। দাদা আশ্রিত বৈষ্ণব গোহান্তে উপযুক্ত মানবরে উপযুক্ত ফামানা টানিয়া দিলাঙ্গা। দাদাতে রাধা কুণ্ড তো রাধা মাধব আহাদ না।
হ্যাঁ।
ও রাধা মাধবর সেবা আমার ব্রজগোপাল দুর্লভসরা মণিকান্ত তানু রাধা মাধবপুর ভাইস প্রেসিডেন্ট তানু হাব্বি ধর্ম প্রচার মন্দির গ্রহণ করানি ওয়ানা তো আসি ধর্ম প্রচারও আসি। দাদাগিরকে লেরি কিতা দের হাতে হাদি হাদিত দাদাগির করে আমি প্রদীপর মাধ্যম দীপুর মাধ্যমে লাইবান কিতা দেওয়া পারতাম না একাদশী কিতাব।
হ্যাঁ হুম
হ্যাঁ, তো দাদারে আমি প্রবচন করতাম, আমি হবা ধর্ম প্রবচক আগ পেলাম। সমগ্র মণিপুরী সমাজের পণ্ডিত ইশালপা ডাকুলা লেরিকুলা নাম বাবক এটা হাব্বিরে পুল করিয়া দীক্ষার পথুগত আনিয়া সাধু বাবারে প্রতিষ্ঠা করানির সংগ্রামে আন আমি চালাসি হান। এ সাধু বাবা করে প্রতিষ্ঠা করতে আমার সমাজে হাবিত্ত নিয়াম অবদান থাইয়া থাইলে মৈরাঙ্গ লোকে আমার এ মাসুঘাট গাঙে হানার কৃষ্ণকুমার হরিদাস দেব বর্মা গাছি এটার অবদান আমি পাহুরে নোয়ারিয়ার রাখাল রোগতে যোগেন্দ্র লাল ও ও কিসা দেব
ও তো হরিদাসীপুর ইয়ে নয় বাতি যাবো।
বাতি যাও মৈরাঙ্গ লোকেই গো এপে গিরি থানি মৈরাঙ্গ লোকে মৈরাঙ্গ লোকে বলিয়া মাতিয়ার আর দুঃখ না পিবাং করে সিবান মাতিয়ে গিয়া মাতিয়ার গাহান।
হুম।
তো এপেই মূর্তি আমি যদি দান করি আর তাহলে আমি নিজরে নিয়ম পারা ধন্য মনে করতাম। আই আমি কৃষ্ণকুমারের মনোবান সাহান পূরণ হইতই, হরিদাস ঠাকুর যুগে যোগেন্দ্রলাল দেববর্মা গাছির মনোবাঞ্ছা পূর্ণ হইতই। এবং আর এক খবা খবর আন বাগে এ মূর্তি এগ শঙ্করতে মাসুঘাট গাঙর কুমকুম সিংহ দিদি কি থানকে আমারে প্রায় পাঁচ হাজার রূপা দেশে গো। গতিকে মাসুঘাট গাঙর কুমকুম দিদি কি থানকর তেই গাঙানাতে তেই নাঙে যে গান করে সিগো আমি দিলে আর আকু হার হই তাঙাই ফাইভ থাউজেন্ড রুপিস কুমকুম দিয়ে আমার দেশে গো। তেইর কা বলিয়া হাব্বিয়ানে আশীর্বাদ করে দেখতে ওই হবা এ মাসুঘাট গাঙে আনা তেই দেশে পয়সাও তালো হং করে সীতা বড় আসি গো হানতে। আমি মাসুঘাটের মূর্তি মাসুঘাটে দিতাঙাই হান তুমি কমিটির মানুহে আমারে ডিসিশন লইয়া মূর্তিগত তৈয়ার হয়ে আছে, তুমি যেদিন মাত্রাই দিন আনে তাঙাই। এবং তুমি হুদাম মালটে গ্রহণ করে দেয় আমারে হুদা কৃপা আন করে দেয় যে মূর্তি আমি তোমার দেনা পারিক। আজি দাদাই যে তার দহিনা কলে বা কুমকুম দিয়ে দিল তাহলে আমি করতাঙাই উৎসব আন করিয়া আর আকৌ মানুষের সদস্য গ্রহণ করানি দাদাই খানি পান করিস। এনা আর খবা খবর আন তাই আমি সদস্য গ্রহণ করিয়া তা যে ফান্ড গ্রহণ করিয়ার এগো কোনো ইশাল পাগ যদি নোয়ারা পানি ওর কোনো লেরিকুলা আগ নোয়ারা পানি ওর লেইরাপা মানুহ হইলে এ ফান্ডে করতে আমি সাহায্য করতাম। আই এহান আমার উদ্দেশ্য হান রাজদাঁড়িয়ে তারে কোনো আগে সাহায্য করিল ফান্ড নেই সমাজে, লেরিকুলার ফান্ড নেই। ও আলো পারলেতে লেইরাপা লেরিকুলা নাম বাবক তা হাব্বি সদস্য কা এহানাত তো যে ফান্ডা কথাই তো ফিফটি পার্সেন্ট হান ইশালপা ডাকুলা লেরিকুলা নাঙে খরচ হইতুই। এবং কোন লেরিকুলা ওর পুতকা লেরিতাম করতে যদি হিমপার ইশালপা ওর পুতকে হিমপার আমি চৈতন্য বা অবসঙ্গত পাকরবানির ব্যবস্থা করানি আমি সিদ্ধান্ত নেছি গা। এহানাদ সদস্যকরণ এহান যতই তৈ রাধা মাধবে মন্দির করকা আমি বারো মানুহ করি মানু বলতে পইলাল নাম বাবক কোন বাবার যে মানু মহাপ্রভুরে না করতারা, আমার ধর্মহানরে যে তাই শ্রদ্ধা না করতারা, তানুরে সদস্য না করবাং। আমার এবার সদস্য হইতে গেলে দাদা মহাপ্রভুর পথে থানা লাগতই, আমার সংস্কৃতি হেন বানা পানা লাগতই। এহান মাতি আমি লম করি। রাধে রাধে।
রাধে রাধে রাধে।
হাবি দাদা কাছি হাবি রে দাদাতে এমে ফিট না না ও আমার মরিয়াঙ্গ লোক ও হ ঠিক আছে ঠিক ঠিক আছে দাদা। হ্যাঁ হাই দে তাও এ আনিমে আমি মাসুঘাট গাঙে আনার মূর্তিগজ আমি দান করানি পাতাঙাই যেন হার পিলে আমি নিয়ম পার হার বুইতাঙাই। এবার সাধু আর প্রচার হান করিয়া। রাধে রাধে।